কয়েকদিনের বৃষ্টির দিনে জলমগ্ন রাজ্য সড়ক, বন্ধ যান চলাচল। প্রশাসনের তরফ থেকে বা রাস্তায় বসল ব্যারিকেড। ঘটনা গোঘাটের সাতবেড়িয়া এলাকায়। জানা গেছে, কয়েকদিনের বৃষ্টির জেরেই জল জমেছে রাজ্য সড়কের ওপর। মোতায়েন করা হয়েছে পুলিশ। প্রশাসনের তরফ থেকে রাস্তায় দেওয়া হয়েছে ব্যারিকেড, বন্ধ যান চলাচল। গোঘাটের সাতবেড়িয়া, বদনগঞ্জ, শ্যামবাজার সহ বিস্তীর্ণ এলাকার মানুষজন সমস্যার সম্মুখীন হয়েছেন। গোঘাটের সবথেকে বড় বাজার কামারপুকুর বাজার ও কামারপুকুর হাসপাতাল যাতায়াতের একমাত্র রাস্তা এটি। এই কামারপুকুর বদনগঞ্জ রাস্তা জলমগ্ন হওয়ার কারণে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষেরা। আর এই ঘটনা প্রায় প্রতি বছরই দেখা যায় বলে দাবি স্থানীয়দের।
ইয়ে শ্রীপুরের থেকে বদনগঞ্জ।
কি নিয়ে যাচ্ছিলেন?
গ্যাস।
পৌঁছাতে পারলেন?
না না, সমস্যা ওই জলে ডুবে গেছে খালটা।
কি সমস্যা? এটা কোন জায়গা?
এটা হচ্ছে শ্রীপুর মধুবাটি।
তাহলে বদনগঞ্জ এলাকার যে মানুষ, তাদের তো যাতায়াত সম্পূর্ণ বন্ধ।
হ্যাঁ, বন্ধ।
যে একদম প্রয়োজনীয় জিনিস গ্যাস, তারা কিভাবে পাবে?
জল না থামলে পাবে না।
শীতে তো সব তো জলে ডুবে গেছে, তো রাস্তা পেরোতে পারা যাচ্ছে না, বাজার দোকান করে যেতে পারছে না, তারপরে হসপিটাল আসতে পারছে না, তারপরে তো সব তো ডুবে গেছে। কাল থেকে একদম যাতায়াত বন্ধ,
ব্যারিকেড করে দেওয়া হয়েছে।
ব্যারিকেড করে দেওয়া আছে, কাউকে পেরোতে দিচ্ছে না পুলিশ, কাউকে যেতে দিচ্ছে না। বাড়ছে, বন্যাটা বাড়ছে, কমে নে বাড়ছে, কোথাও পেরোতে পারা যায় না।
এটা কোন এটা কোন এলাকা?
এটা হচ্ছে সাতবেড়ে এলাকা।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত দাস।
এখানকার স্থানীয়?
হ্যাঁ, এখানে স্থানীয়।
এই সমস্যা কি প্রত্যেক বছর ঘটে?
প্রত্যেক বছর ঘটে।
সমাধান হয় না?
না না না, আজকে তো কম আছে, আবার একটু পরে তো বাড়বে।
ধন্যবাদ।
আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ জব করি। আমরা যাচ্ছি আজকে বদনগঞ্জে। রাস্তার মাঝখানে হঠাৎ দেখি অনেক বৃষ্টি এবং প্রচুর রাস্তার উপর জল জমে গেছে এবং এখানকার যে civic police, civic volunteer police এখানে অনেকে জমায়েত হয়েছে এবং ওনারা বারণ করছেন রাস্তা পেরোতে এবং ওরা ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে পুরো জায়গাটা।
জল বিপদসীমার উপরে।
বিপদসীমার ওপরে, এক হাঁটুর ওপরে নাকি জল আছে বলছে রাস্তার উপরে। এবার পরিস্থিতি আমরা সামনে যাচ্ছি আরও দেখার জন্য। ওনারা ব্যারিকেড ঘিরে দিয়েছেন বলে আমরা বেরোতেও পারছি না। একটু গিয়ে আমরা দেখবো, যদি অসম্ভব হয় তো অন্য রাস্তা দিয়ে চেষ্টা করবো যাওয়ার, না হলে ব্যাক করে যেতে হবে।
এই সমস্যা কি দীর্ঘদিনের?
হ্যাঁ, এটা প্রত্যেক দিন দিনই আমরা দেখতে পাই, প্রত্যেক বছরই প্রায় যাওয়ার পথে মাঝখানে বাধা এইভাবে ঘিরে দেয় বা আমরা পেরোতে পারি না। এই রাস্তাটা ডাউন থাকার জন্য আমরা কাজেও যেতে পারি না, অনেক সময় অসুবিধা হয়।
তাহলে কামারপুকুর বদনগঞ্জ এখন যোগাযোগ বিচ্ছিন্ন।
হ্যাঁ, এখন বদনগঞ্জ যাওয়ার পথ তো কোনো রাস্তায় খোলাই নেই বলতে গেলে।
আপনার নাম দাদা?
আমার নাম মানস সরকার,
বাড়ি?
বাড়ি বালিবেলা।
সমস্যা বৃষ্টি হয়েছে, প্রাকৃতিক বিপর্যয়। প্রাকৃতিক বিপর্যয় হলে বিভিন্ন জায়গায় এখানে যেগুলো লো ব্রিজ আছে সেগুলো ডুবে যাচ্ছে, এই হচ্ছে ব্যাপার।
প্রতি বছরই প্রায় হয়, কোনো এক বছর যদি না হয়ে থাকে সেটা আমাদের ভাগ্যের ব্যাপার, কিন্তু জেনারেল নিয়মে বৃষ্টি হলেই এইখানকার রাস্তাগুলো সব ডুবে যায়। এবার সেইটা কিছু কিছু দিক আমরা দেখি, যেমন মান্দারণের যে ব্রিজটি সেটাতে কাজ হয়েছে, সেটা উঁচু করা হয়েছে, যার জন্য এখন পর্যন্ত তার কিছু সমস্যা হয়নি আর হবে বলেও মনে হয় না। তাতারপুরের ব্রিজ সেটাও বেশ সুন্দরভাবে কাজ হয়েছে, অনেক টাকা খরচ করে, যে প্রজেক্ট থেকেই হোক সেই কাজটা হয়েছে। কিন্তু এটা আমাদের দুর্ভাগ্য যে এই রাস্তার উপর এখনও কর্ণপাত করা হয়নি। সেটা কেন হয়নি, যারা প্রশাসনিক চেয়ারে আছেন বা যারা এই দিকটা ভালো ভাবতে পারবেন, ভাবার জায়গায় রয়েছেন, তাদেরকে ভাবার জন্য অনুরোধ করছি যে এটাও ভাবা হোক। কারণ ভীষণ প্রায় বড় ধরনের প্রাকৃতিক বিপর্যয় না হলেও ছোটোখাটো বা মিডিয়াম টাইপের প্রাকৃতিক বিপর্যয় হলেও কিন্তু এই রাস্তা চলাচল অপর বন্ধ হয়ে যাচ্ছে এবং সেটা ভাবনা চিন্তা করা উচিত। কামারপুকুর বেশ কয়েকটা গ্রামের মধ্যে উন্নত একটা শহর, সেখানে অনেক স্কুল আছে, সর্বোপরি আমাদের অনেকগুলো প্রত্যন্ত গ্রাম্য এলাকা নিয়ে সামনেই একটা হসপিটাল। হ্যাঁ, যে কোনো মানুষ এই মুহূর্তে এই এলাকার মানুষ যদি ঠাকুর আশীর্বাদে সবাই ভালো থাক, যদি এক্ষুনি কোনো সমস্যায় কিছু পড়ে হসপিটাল কিন্তু আসতে পারবে না। অতএব এটা কিন্তু ভীষণ রিস্ক একটা জোনে হাঁটা হচ্ছে। সেগুলো ভাবনা চিন্তা করার জন্য যারা ভাবনা চিন্তা করলে এই বিষয়টা আগাবে তাদের ভাবনা চিন্তা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম দেবাশিস ব্যানার্জি।
এইটা কোন রাজ্য সরকার?